আমাদের স্কুলের জুট মিলের প্রথম গেট, গেট দিয়ে ঢুকে আগে স্কুলে আমরা এদিক দিয়ে ঢুকতাম আগে। এই রাস্তাটা তো পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছে না? একবার স্কুলে ফার্স্ট থেকে এই রাস্তাটা ছিল আগে, আমরা এই রাস্তাতে যাতায়াত করতাম। ইস, এই রাস্তাটা কত স্মৃতি আছে ক আমি।
হ্যাঁ হ্যাঁ আমি
ইস, বন্ধ। স্কুলে থাকতেই তো এই রাস্তা বন্ধ করে দিছিল, আমরা স্কুলে থাকতেই।
হ্যাঁ পরে সিট সিট দখল করার জন্য এক ছেলেকে এক ছেলেকে কলম দিয়ে পার মারছিলাম।
এনে ড্রেন আছিল, ড্রেনে পানি থাকতো। এই ড্রেনে পানি থাকলে কত, এই ড্রেনে এই ড্রেনে পানি থাকা অবস্থায় কত চিন্তা করছি।
দ্বিতীয় বেঞ্চে বইবার লাগে
পানি পড়ে দেখতেছে এটাতে ট্যাপও লাগাইছি না, পানি আছে।
পানি পড়বই।
ও দারুণ লোক থাকে মনে হয়।
হ্যাঁ জেনে দেখবো
এই রাস্তাটা বন্ধ করে দিছিল, আমরা থাকতেই তো না। আমরা জাম টাম খাইতে বললাম ইতরামি করতে দেখে আবার রাস্তা বন্ধ করে দিয়ে আমরা গেট দিছে। হ্যাঁ, এই যে আমাদের কত স্মৃতি আছিল এই জায়গাটা। হ্যাঁ, এই যে আমাদের স্কুলের স্কুলের সাইডে ভিতর দিকে স্কুল, জুট মিল স্কুল।
এই জিনিস না করলে ভালো হতো, ঠিক না? গাড়িতে আমার হুদে কইছে এটা এই
এই দিকটা আমরা কত গেছি। আহারে, এই দেখ রফিউল জাম গাছ।
না লাগালে ভালো হতো।
এই যে আমরা এদিক দিয়ে ওই দিক দিয়ে গেট দিয়ে স্কুল দিয়ে গেট দিয়ে জুট মিল বেরিয়ে বেরিয়ে এদিক দিয়ে আইসা এদিক দিয়ে এদিক দিয়ে এই যে স্কুলে গেট এদিক দিয়ে ঢুকতাম।
এদিকে হিন্দে বাইরে পারব।
এদিক দিয়ে এই এটার ভিতরে যায় ফলাফল ইতরামি করতো এরা।
এই কাঁঠাল খাইতাম, কাঁঠাল খাইতাম,
এই ইতরামির কারণেই যায় এরা বন্ধ করে দিয়েছে পরে এই গেটটা। এই যে গেটটা, আরে মেলা বছর আগে থেকে গেট তালা মারা, বিশ থেকে মিনিমাম বিশ বিশ বছর ধরে বন্ধ।
কাঁঠাল খেতে দিব।
হায়ার মধ্যে ক্লাস করতাম এই বিল্ডিং, এই রুমে স্কুলে হায়ার মধ্যে ক্লাস করতাম আমরা।
এত বড় কৃষ্ণচূড়া গাছ মনে হয় নাই
আছে
কই আছে আর এখন তোর বাড়িতে এটা বড়
কি হইতাছে? হ্যাঁ
আমার মানে আমার দেওয়া সবচেয়ে হাই।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে যাচ্ছি জুট মিলের ভিতরে। অনেক বছর পর, প্রায় বিশ বছর উপরে, মিনিমাম বিশ হবে বা বেশি হইতে পারে। আমরা জুট মিল স্কুলের ভিতরে, স্কুলের ভিতরে না, জুট মিলের ভিতরে, এবং পাশে আমাদের স্কুল আছে। এই যে এই দিক দিয়ে, এদিক দিয়ে স্কুলের ভিতরে স্কুল, এবং আমরা জুট মিলের ভিতরে ঘোরাঘুরি করতেছি তিন বন্ধু মিলা। দেখি ইনশাল্লাহ কি কি আমরা দেখতে পারি, পুরানো অনেক কিছু দেখা যাবে ইনশাল্লাহ। সবাই মিলা অনেকক্ষণ ঘোরাঘুরি করে পুরানা স্মৃতিগুলো আমাদের খুব মনে পড়তেছে এবং খুব খারাপ লাগতেছে যে না আসতে পারি না। কত বছর ছিলাম ছোটবেলায়, আসা যাওয়া করছি।
এমন দিনে রবি ঠাকুরের একটা কবিতা মনে পড়ে গেল। এমন দিনে রবি ঠাকুরের একটা কবিতা মনে পড়ে গেল। যখন ছিলাম ছোট, বয়স ছিল কাঁচা, হালকা দেহখানা পাখির মতন, শুধু ছিল না ডানা।
পাট বিভাগ, হ্যাঁ আমাদের জুট মিলের পাট বিভাগ।
আগে যে হিসাব করে চলতে হবে, আগুন মাগুন লাগানো লাগে।
হ্যাঁ অবশ্যই।
এটা কি বেকু নাকি? বেকু না,
হ্যাঁ
হ্যাঁ
বেকু।
পুকুর ওই যে মেন মেন ই দেখি ওই ধূমপান নিচে এটির মধ্যে গোডাউন রেডি সব পাঠায়।
ইস, পুরোনা কত সুন্দর জায়গা, কত মানুষ আনাগোনা ছিল এই নিয়ে না, একদম। হ্যাঁ না,
কি ভালো হয়েছে না?
এটাতে কি মাপা হইতো রফিকুল?
হ্যাঁ,
এটাতে কি মাপা হয়?
পাট মাপ হয়তো
পাটমা হইতো, গাড়ি বড় টাকাইতো, টাকাইতে নামাইতো, নামাই আরে হ্যাঁ আবার এন থেকে বরে এ বরে নিয়ে যেত।
এখন তো মাপা হয় মনে হয় না।
ছয় সাল বা আট সাল আমার বেশ।
হ্যাঁ, এই এই এটা কি? এটা এটা হচ্ছে
এটা
পাট পাট মাপার
দাঁড়িপাল্লা,
পাট মাপা, পাট মাপার স্কেল, ওই যে
স্কেল
পাট মাপার স্কেল।
পাথর, পাথর রে তালা মেরে রাখছে।
না, যেটা লোহা তো
নেওয়া জায়গা অনেকে চুরি করে।
এদিক থেকে
আচ্ছা পাঁচ কেজি হইলে পাঁচ কেজি লোহা দাম কত হইব?
ইস, বিশাল একটা জায়গা।
পাঁচ কেজি লোহা পঞ্চাশ টাকা করে ধরো, আড়াইশো টাকা।
হ্যাঁ,
দাম নাই, হেসের দাম নাই, কিন্তু হেডে কিনবে গেলে হেডের দাম বেশি, ওটার দামটা মানে এটা পাথরটার দাম বেশি।
কিনবার দাও, কিনবার গেলে কিনবার, হ্যাঁ কিনতে গেলে দাম বেশি,
এই যে বড়ি খাই পাইতাম
কিনতে গেলে দাম বেশি।
হুম,
পিছনে, এই যে বাপ বামে এই বিল্ডিং এর সাথে একটা বড়ি গাছ আছে, বড়ি গাছটা এটা পাহাড় এত বড় বড়
এখন কি ধারণা
এই জায়গাটা আমি কোনোদিন আসি নাই। এই স্কুলে জুট মিল স্কুলে থাকা অবস্থায় এই জায়গাটা কোনোদিন আসা হয় নাই।
তোমার মালিক
আজ প্রথম আসলাম, ভালোই লাগতেছে। কত কিছু আছে। আমরা আগে ভয়, স্কুলে ভয়ে, স্যারের ভয়ে এবং স্কুলের দুই কোনো নিয়মকানুনে ভয়ে এখানে আমরা আসতাম না, দোকান নিষেধ ছিল।
এই কেরিং এর কি নাকি ওই কে
উফ, এই যে জুট মিলের মেইন গেট হচ্ছে যে এটা, আমরা এই দিক দিয়ে ঢুকছিলাম, এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে স্কুলে যখন ঢুকে, স্কুলে ঢোকার গেট দিয়ে দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে আসলাম। স্কুল থাকাকালীন অবস্থায় এত ঘুরতে পারি নাই, ঢুকতে পারি নাই, ঢুকি নাই স্যারেদের ভয়ে, এবং জুট মিলের ভিতরে ঢোকাই নিষেধ ছিল। তারপর ঢোকা যেতে অনেকে ঢুকছে, কিন্তু আমরা স্যারেদের স্যারেদের আদেশ আদেশ নিষেধ আমরা মাইনে চলছি। তারপর স্কুলে যদি কোনো ঝামেলা হয়, কত কিছু আছে আমরা নিজেরা জানতাম না। আমাদের আসলে
এইটার মধ্যে একটা আর কি
গোসল করতে হয়, যে বুট আছে, বুট পানির নিচে চলে গেছে।
জুট মিলের ভিতরে কত কিছু। এটা কি গোসলের ইয়ে ছিল, সুইমিং পুল, এত বড় স্পিড বোট আছে এখানে একটা।
হ্যাঁ সুইমিং পুল। হ্যাঁ ওই যে একটা স্পিড বুট আছে, ওই যে দেখ, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে ওই যে পানির নিচে, এই যে এই যে হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে কোন জায়গাটা, এই যে এই যে হ্যাঁ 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 এই যে
ও মাই গড, পানি নিচে বোঝা যায় না, এই যে হালকা বোঝা যাইতেছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ বোঝা যাইতেছে, এই যে সাদা সাদা ওই যে।
হ্যাঁ এই যে
হুম, পানি অনেকটা গভীর নাকি এটার পানি?
মানে
অফিসার কোয়ার্টার না, সব অফিসাররা থাকতো।
এত বছর আগে তাদের জন্য কত বিলাস
জিএম এর বাংলো
বড় বিশাল একটা বড় বাংলো। হ্যাঁ, শিওর জিএম বাংলো।
জিএম ওই দিকে কোন গেট দেয় যাচ্ছে রে?
ওই জুট মিল ওই দিক দিয়ে বের হয়, দিক দিয়ে নদীর পাড়ে ওই দিক দিয়ে বের হয় না?
এটি দক্ষিণ পাড়া, ওদিকে বাইরে দক্ষিণ পাড়া, বাইরে দক্ষিণ পাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে
ও একটা গেট আছে নাকি? আমি দেখি না গেছে ওকে।
ওই যে গেট।
আজকে প্রথম দেখলাম।
পাওয়ার হাউস। হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে কর্মশালা।
Power house.
Engine মিঞ্জিন কোনো কিছু যে পাত মাত কিছু নষ্ট হলে বানায় বানায় করে আবার মেশিন লাগে। এই যে মসজিদ এটা, এই রেল লাইন জায়গা
এটা কি মেশিনটা ছিল এটা? দোস্ত কি মেশিন আছিল এটা
এটি শুরু, এটি ল্যান্ডলাইন কার আছে, এই পাত নেওয়ার রেল লাইন
রফিকুল?
মোটর যে
এটা সে একটা জিনিস আছিল। হ্যাঁ, কারেন্ট সাপ্লাই মোটর ইয়ে ছিল মনে না রে?
নাকি নাকি শালা
কর্মশালা, জুট মিলের কর্মশালা, ফায়ার পাম্প।
পাঁচতলা করে
হ্যাঁ, this is fire pump.
কর্মশালা আগুন লাগলে এর থেকে নিয়ে যাও, আগুন নিবা নির
হুম, আর মনে হয় কর্মীদের তো ইয়ার।
হ্যাঁ, ফায়ার সার্ভিস।
তাহলে এইটা হচ্ছে মসজিদ না?
হ্যাঁ,
মসজিদে কি আর নামাজ হয়?
নামাজ তো এই চালু নামাজ আছে এই জন্য ঘন্টা দেয় আগুন লাগলে
হ্যাঁ, পাঞ্জাখানা মনে হয় না? পাঞ্জাখানা না? পাঞ্জাখানা না?
পাম্প, ওয়াটার পাম্প
পাম্প হাউস। হ্যাঁ, মোটরের পাম্প, তেলের ট্যাঙ্কি। হ্যাঁ, এদিকে তেল সব সাপ্লাই হয়েছে মনে হয়।
দোনোটাই তেলেতে
আমরা ধ্বংস করেছে জুট মিলটা বন্ধ করে, নাহলে আমরা হলে সোনার চামচ মুখে দিয়ে থাক।
আরে রে রফিকুল, গাড়িটা কার ছিল?
মিলে এটি তো ওই যে পাট নিত, ওই যে কেরিং
মেলেরি আল্লাহ।
হ্যাঙ্গিং করে পাটো রাইতে করে বেড়াই।
হ্যাঁ, ওই যে কেরিং, ওই যে ইয়ে আছে না, এই যে কেরিং দেওয়ার উড়াই তো। হ্যাঁ, কি জিনিস আছে, কাজ করছে না? আরে জুট মিল স্কুলে পড়ানো যে গাড়ি ক্রেন, এটাতে অনেক মিলে কাজ করা হয়তো। এই যে রেল গাড়ি, ট্রেন, এই ট্রেন দিয়ে মনে কি তোর কি পা টানা নেওয়া করতো না রফিকুল? এই ট্রেন দিয়ে মানে ট্রেন ই কি মানুষ যাত্রী আনানো করতো না?
জগ জগ ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
পাট
এটা হচ্ছে পুরান ট্রেন, বিজেএমসির আমলের।
পাট যাত্রী আনা নেওয়া করতো, পাট আনা নেওয়া করতো মনে না?
হ্যাঁ,
এই ভিতরে অনেক কিছু আছে।
কিন্তু দেওয়াল টাইপের তো সোজা দেওয়াল টাইপের এই যে বামে।
হ্যাঁ,
হ্যাঁ, জুট মিলে তো বড় দেখো
হুম,
চোদ্দশো একর।
চোদ্দশো একর জায়গা,
হুম,
আমরা তার পুরোটা ঘুরতে পারি না।
এই যে
চোদ্দশো একর জায়গা ঘুরলে অনেক সময় লাগবে আরো।
এই যে
এই ট্রেন দিয়ে মনে হয় পাট আনা নেওয়া করতো। হ্যাঁ,
হ্যাঁ, যন্ত্রপাতি মালপত্র
হুম, যন্ত্রপাতি, পাট সব কিছু আনা নেওয়া করতো এই ট্রেন দিয়ে।
জাদু জানে রে আমার জাদু জানে
এই গেটটা হচ্ছে ট্রেন বেরোনো। হ্যাঁ, ভিতরে গাড়ি আছে,
কি জানি ছবিটা, জি জি হুজুর নাকি জানি ছবিটা, জি হুজুর ছবিটা শুটিং করছিলাম, দেখছিলাম।
জি হুজুর।
হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে এই কারণে এই অবস্থা।
হ্যাঁ, এটা শুটিং এ
না লাগাইছে,
হ্যাঁ পাইছে না মনটা।
না লাগাইছে।
হ্যাঁ ওই যে বুঝছি বুঝছি, স্টপ হয়ে যাবে বেশি লাভ লোবলার জন্য বাইরে যায়।
এই যে হ্যাঁ
কাম হয়ে যায় গাড়ি করি
হ্যাঁ ভাই,
এখন কতগুলো ট্রেন আছে এখন ভালো ভালো।
আমরা নিচেটা এই উপরটা এরকম দিল
হ্যাঁ
স্কুলে থাকতে আমরা এই জায়গায় ক্যান্টিন ছিল, এনে যায় সিঙ্গারা পুরি যায় লাঞ্চের সময় খাইতাম এসে।
জেলা দিঘা জেলা দিঘা আগে সিরা বাইক থাকতো বেশি, সিরা বাইক সব খাইতাম।
এই যে ক্যান্টিন,
আগে রাস্তার মধ্যে থাকতো, যে এভাবে এভাবে দুইলা থাকতো, এইটা এইটা থাকতো।
রগুল খাইছে যায় এই ক্যান্টিনে এসে সিঙ্গারা পুরি খাইছে আছে এই ক্যান্টিনে খুলে এখনো।
হ্যাঁ হ্যাঁ খাইছি খাইছি, এটা তো অনেক খোলে। হ্যাঁ ওই যখন দরজার মতন
আগে শুক্রবার দেখে মনে হয় বন্ধ না,
ঘূর্ণি জড়িব
আগে ছোটবেলায় উড়াইতাম।
ফাঁকা জায়গা।
ওরাইতাম না কেমনে ওরা মিললে উঠবো।
তোর তুই কি ভুলে গেছস?
হ্যাঁ তো উড়বো উড়ে কি না,
এই দেখ, এই দেখ,
হেলিকপ্টারের মতো উড়ে না।
হ্যাঁ হ্যাঁ বাড়ি হয়ে গেছে স্যার।
কতগুলা যানবাহন আছে এখনো সব, হ্যাঁ অচল অবস্থায় পড়ে রয়েছে, অনেক যানবাহন আছে এখন।
এই দেখে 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 কি বাকি কি বাকি কি বাকি দোস্ত
আরেকটা আমরা চাই এটা ই হইবা, কি আমরা চাই আবার সতর্কভাবে যাতে চলে।
দোস্ত
প্রশাসনিক কার্যালয় আমাদের জুট মিলের।
টাক এনে যাইবো পরে নাকি খার হইব, এনে মাপ হইব কতটুকু টাকের ওজন সহ,
হ্যাঁ, এনে কি প্রশাসনের লোক থাকতো?
ওজন হয়েছে।
প্রশাসন কার্যালয়,
আগে খালি ট্রাক যাইবো।
কি জানি মানে টাক বইরে তার কতটুকু মাল
না না,
এটা কি প্রশাসনিক কার্যালয়?
নাই কাঠ মনে হয় সরি।
হ্যাঁ প্রশাসনিক কার্যালয় ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ এই যে আনসার ক্যাম্প এটা না বর্তমানে।
বর্তমানে আনসার ক্যাম্প, এই যে আনসার ক্যাম্প লেখা
হ্যাঁ
এটা দেখ, এই যে এই
ঢুকবি নাকি?
এই না প্রথমে।
খালি ট্রাক যাইবো, মাপ দেওয়া হইব, মাপ দেওয়ার পরে ওইন থেকে পাট নিয়ে আইবো, ঠিক আছে?
হ্যাঁ, দারুণ জায়গা,
ওই যে বাড়ি বাড়ি মেলা
হ্যাঁ ফোন, ওইন থেকে পাট নিয়ে আইবো, ওই ওইন থেকে পাট নিয়ে আইবো, পরে এনে মাপ দিব যে কতটুকু ট্রাকের ওজন
ওটা যায় তুই নাই দেখি।
আর জিগজার কি গেলি?
আছিল আর কতটুকু পাট নিয়ে আইছে।
এই তুই তো বলে জিগজার নাকি দেখছস?
হুম হুম
ওই ওইন যদি মাপে ভুল হয় তাহলে এই নিয়ে সমাধান হইব যে এতটুকু পা মাল পাট নিয়ে আই ট্রাকটা বেরিয়েছে।
এটাই রুম আছিল নাকি মনে হয় ইন্টিগ্রাল,
ইম্পর্টেন্ট আলাদা শুনলো না,
তুমি আমার জীবন বন্ধু
মনে কর খালি ট্রাক গেল, এন থেকে মাপ দিব, ট্রাকটা ধর বিশ ধর বিশ মন, পরে মাল আনছে এই দুইটা নিয়ে একখানে দিল ষাট মন হইলো, তাহলে বিশ মন বাদ দিব, বাদ কতটুকু করছে চল্লিশ মন। যদি অন্য এনালগে যদি ভুল হয় তাই ডিজিটালে এন থেকে আবার তারা শিওর করে দিব যাতে
তোমার আমি তোমার
কি একটা স্কেল ছিল কত বছর আগে।
ভুল না হয়।
হ্যাঁ, দারুণ একটা স্কেল ছিল।
ভিতরে যদি কোনো চুরি চাট্টামি হয়,
আমাদের জুট মিলের প্রশাসনিক কার্যালয়, এটা আনসার ক্যাম্প হিসেবে ব্যবহার হইতেছে। লিখছে মিল বাঁচছে আমরা বাঁচবো,
গাম শুকানো রাখে কি জানি পারিশ্রমিক দেওয়া না,
আসুন আট ঘন্টা শ্রম দিয়ে মালিককে বাঁচিয়ে রাখি।
আট ঘন্টা শ্রম দিয়ে শ্রমিককে
আর গাম শুকানো রাখে পারিশ্রমিক দেওয়া শ্রমিকের একটা কথা।
শ্রম দিয়ে মিলকে বাঁচিয়ে রাখি।